আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এনসিটিবি থেকে প্রকাশিত বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এর আলোকে আমরা গত পর্বে নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব নমুনা প্রশ্ন এবং আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন থাকবে। দুইটা অধ্যায় রাখা হয়েছে তোমাদের এই বার্ষিক পরীক্ষার জন্য, জানার মাঝে অজানারে করেছি সন্ধান এবং পৃথিবী অবাক তাকিয়ে রয়। এই দুটো অধ্যায় থেকে তোমাদের তত্ত্বীয় অংশ, ব্যবহারিক অংশ সব কিছুই থাকবে। তো মূল্যায়ন কাঠামো হচ্ছে 30% শিক্ষণকালীন আর 70% সামষ্টিক মূল্যায়ন হবে। এখানে মানবন্টন দেওয়া আছে, এগুলো নিয়ে আজকে আলোচনা করব না। আমরা সরাসরি চলে যাচ্ছি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্নতে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, কেননা এবার বিদ্যালয় থেকে কিন্তু আলাদা আলাদা প্রশ্ন হবে। এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে এটা হচ্ছে এটা নমুনা প্রশ্ন, কোনোভাবেই এই নমুনা প্রশ্নপত্র কিন্তু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? এটা দেওয়ার কারণ শিক্ষকরা যেন একটা আইডিয়া পান এবং তোমরা যেন একটা আইডিয়া পাও যে কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে। আসলে আমরা নমুনা প্রশ্নটা দেখি। বার্ষিক পরীক্ষা 2024 শিল্প ও সংস্কৃতি নবম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তত্ত্বীয় অংশের জন্য রয়েছে 65 নম্বর, ক বিভাগ। অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে প্রথমে 15টা, 1 নম্বর করে 15 নম্বর। প্রশ্নগুলো দেখি আমরা। ক, সরকারি চারুকলা ইনস্টিটিউট এর বর্তমান নাম কি? এই উত্তরগুলো পরে আছে, আমরা দেখবো, আগে প্রশ্নগুলো দেখি। খ, শহীদ মিনারের নকশা প্রণয়নকারী দুজন শিল্পীর মধ্যে নারী শিল্পীর নাম কি? গ, ছায়ানট কোন ধরনের প্রতিষ্ঠান? ঘ, মস্তক চলন কি? উম, দাম দিয়ে কিনেছি বাংলায় গানটির গীতিকার ও সুরকারের নাম কি? চ, ছবিতে বিভিন্ন উপাদানের সুশৃঙ্খল উপস্থাপনাকে ছবির ভাষায় কি বলে? ছ, প্রবাসী সরকারের আর্ট ও ডিজাইন বিভাগের প্রধান কে ছিলেন? জ, গ স্বরের কোমল রূপ লেখ। ঝ, লিথোগ্রাফ কি? ইয়, 1971 সালে অবরুদ্ধ অবস্থায় শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা চিত্রকর্মটির নাম লেখ। ট, শরণার্থী তেলচিত্রটি কার আঁকা? ঠ, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারা বারাহে গানটির গীতিকার ও সুরকারের নাম লেখ। ড, বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক কাকে বলা হয়? ঢ, শিল্পী বুলবুল চৌধুরী শিল্পচর্চার শাখা কোনটি? মূর্ধন্য, 1970 সালে জলোচ্ছ্বাসে দুর্গত মানুষের সাহায্যের জন্য যে সঙ্গীত আয়োজন করা হয় তার নাম কি ছিল? এই 15টা হচ্ছে তোমাদের এক কথায় প্রশ্ন। এই উত্তরগুলো দেখবো এখন আমরা। ক, চারুকলা অনুষদ। খ, ভাস্কর নভেরা আহমেদ। গ, সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান। ঘ, অঙ্গগত অভিনয়ের সময় মস্তকের সঞ্চালনের মাধ্যমে অভিব্যক্তি প্রকাশ করাকেই মস্তক চলন বলা হয়। উম, আব্দুল লতিফ। চ, ঐক্য। ছ, শিল্পী কামরুল হাসান। জ, গ স্বরের কোমল রূপ হল গ। ঝ, এক ধরনের ছাপচিত্র। ইয়, মুক্তিযোদ্ধা। ট, শিল্পী সফিউদ্দিন আহমেদ। ঠ, কবি কাজী নজরুল ইসলাম। ড, শিল্পী শফিউদ্দিন আহমেদ। ঢ, নৃত্যকলা মূর্ধন্য হচ্ছে কাঁদো বাঙালি কাঁদো।
এরপর যে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 5টা, এখান থেকে তোমাদের যে কোনো 4টার উত্তর করতে হবে, প্রত্যেকটা হচ্ছে 5 নাম্বার করে, তো 4 5 কত? 20। ক নম্বরে আছে সংস্কৃতি কি, সংস্কৃতি কত প্রকার ও কী কী। খ, মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন এমন একজন নৃত্যশিল্পীর অবদান লেখো, নৃত্যশিল্পীর অবদান। গ, ছবি আঁকার নিয়মনীতি বৈচিত্র্য সম্পর্কে লেখো। ঘ, ভাষা আন্দোলনকে কেন্দ্র করে সেই সময় রচিত গানগুলি সম্পর্কে লেখো। উম, শিল্পী শফিউদ্দিন আহমেদকে শিল্পগুরুর উপাধিতে কেন ভূষিত করা হয়েছিল? তো এই ধরনের 5টা প্রশ্ন পরীক্ষায় থাকবে, এই প্রশ্নগুলো থাকবে তা কিন্তু না। তো সেখান থেকে হচ্ছে তোমাদের 4টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এখন এই প্রশ্নগুলোর জন্য মূল্যায়ন রুব্রিক্স দেওয়া আছে। যেমন আমরা যদি প্রথম প্রশ্নটা খেয়াল করি, ক নম্বর যেটা ছিল সংস্কৃতি কী, সংস্কৃতি কত প্রকার ও কী কী, এক্ষেত্রে তোমরা যদি সংস্কৃতির ধারণা ব্যাখ্যা করতে পারো সেক্ষেত্রে 2 নম্বর পাবে। সংস্কৃতি কয় প্রকার লিখলে পাবে 1, আর প্রকারভেদের নামগুলো লিখলে পাবে আরও 2। এই হচ্ছে মোট 5 নাম্বার। এভাবে করে তোমাদের কিন্তু মার্কিংগুলো করা হবে পরীক্ষায়। 3 নম্বরে রয়েছে ছবি দেখে লেখো, একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং কাজ, এটা একটাই থাকবে 10 নাম্বার। তো এখানে একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, উপরে ছবি দেখে তোমার যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখতে হবে, ঠিক আছে? অর্থাৎ এটা হচ্ছে সম্পূর্ণ নিজের সৃজনশীলতা, ক্রিয়েটিভ রাইটিং। 4 নম্বরে দেখো, আচ্ছা এটার জন্য মূল্যায়ন রুব্রিক্সটা দেখি আগে আমরা, মার্কিংটা কীভাবে করা হবে। ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লিখলে পাচ্ছ 2 নাম্বার। বর্ণনায় নিজস্ব কল্পনার উপস্থিতি থাকলে পাচ্ছ আরও 3 নাম্বার। বর্ণনায় উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা থাকলে পাচ্ছ 3 নাম্বার। আর ছবিটি সম্পর্কে নিজস্ব মতামত দিতে পারলে পাচ্ছ আরও 2 নাম্বার। তাহলে মোট হচ্ছে কত? 10। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনাগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। এরপর দেখো রচনামূলক প্রশ্ন আছে, 4টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের 2টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 10 করে, 10 দুগুণা 20। তাহলে মোট কত নাম্বার হচ্ছে আমাদের যদি আমরা লক্ষ্য করি, প্রথমে ছিল 15টা সংক্ষিপ্ত প্রশ্ন, মানে এক কথায় প্রশ্ন, তারপর ছিল সংক্ষিপ্ত প্রশ্ন 4টা, 5 করে 20, তারপর হচ্ছে একটা চিত্র দেখে ক্রিয়েটিভ রাইটিং 10, আর এখানে রচনামূলক হচ্ছে 20। মোট হচ্ছে কত এখানে যোগ করে দেখবে 65 হয়। এটা হচ্ছে তোমাদের লিখিত অংশের জন্য, ঠিক আছে? তো রচনামূলক প্রশ্ন 4টা থেকে 2টা অ্যান্সার করতে হবে। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে ক নম্বরে, তোমার অভিজ্ঞতার আলোকে গ্রামীণ, নগর ও ক্ষুদ্র নিগোষ্ঠীর ঘরবাড়ি ও পোশাকের ধরনের তুলনামূলক আলোচনা করো। খ নম্বরে আছে কনসার্ট ফর বাংলাদেশ কিভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছিল সে সম্পর্কে লিখো। গ নম্বরে আছে মস্তক চলন কি, মস্তক চলনের শ্রেণীবিভাগ আলোচনা করো। আর ঘ নম্বরে আছে জিয়া হায়দার কে ছিলেন, বাংলাদেশের নাট্যচর্চায় তিনি কী কী ভূমিকা রেখেছিলেন লিখো। তো এই ধরনের প্রশ্ন থাকবে তোমাদের 4টা, সেখান থেকে যে কোনো 2টা প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হবে। এখন এই প্রশ্নগুলোর জন্য মার্কিং কীভাবে হবে লক্ষ্য করো। আমি একটা প্রশ্নের জন্য দেখি, ধরো খ নম্বর প্রশ্নটা যেটা ছিল কনসার্ট ফর বাংলাদেশ কীভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছিল লেখো। এটার জন্য কনসার্ট ফর বাংলাদেশ কি তা লিখলে 3 পাচ্ছ, উদ্যোক্তাদের নাম লিখলে আরও 2 পাচ্ছ, কনসার্ট আয়োজনের প্রক্রিয়া বর্ণনা করলে পাচ্ছ আরও 3 নাম্বার, আর সংগৃহীত অর্থ প্রদান সম্পর্কিত বর্ণনা করলে পাচ্ছ 2 নাম্বার। তাহলে মোট হচ্ছে কত? 10। এভাবে করে তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মার্কিংগুলো করা হবে, ঠিক আছে?
এই গেল লিখিত অংশ। এবার আমরা আলোচনা করব ব্যবহারিক অংশ নিয়ে, খ বিভাগ। এখানে নাম্বার বরাদ্দ আছে 35। বন্ধু খাতা প্রদর্শনের জন্য রয়েছে 15 নাম্বার, আর যে কোনো একটা কাজ দেওয়া হবে তার জন্য থাকবে 20 নাম্বার। যেমন তোমাদের একটা কাজ বা কার্যক্রম করে দেখাতে বলা হতে পারে, ধরো বাংলাদেশের ঋতুভিত্তিক গ্রাম সংস্কৃতি বা শহরের সংস্কৃতি রূপকে ইচ্ছে মতো মাধ্যমে একে রং করবে, অথবা লোকগান, লোকনৃত্য বা লোকনাট্য অভিনয় করবে। এই ধরনের কাজ তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এর জন্য মূল্যায়ন রুবিক্স দেওয়া আছে সেটা লক্ষ্য করি। প্রথমে আছে বন্ধু খাতার জন্য। বন্ধু খাতার জন্য বরাদ্দ নাম্বার হচ্ছে 15। এই 15 নাম্বার কীভাবে ডিস্ট্রিবিউশন করা হয়েছে খেয়াল করো। নিজের সৃজনশীলতা প্রয়োগ করে বন্ধু খাতা তৈরি করলে তুমি পাচ্ছ 5 নাম্বার। সিলেবাস অনুসারে পাঠ্যপুস্তকে নির্দেশিত সকল কাজ সম্পাদন করলে পাচ্ছ আরও 5 নাম্বার, আর অধিকতর অনুশীলনের জন্য পাচ্ছ আরও 5 নাম্বার। এই হচ্ছে মোট কত? 15, ঠিক আছে? এবার যে ব্যবহারিক কাজগুলো ছিল প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে মূল্যায়ন রুবিক্স দেওয়া হয়েছে। প্রথমে আমরা দেখব ছবি আঁকার ক্ষেত্রে বিষয়বস্তুগুলো সঠিক আকার ও আকৃতিতে আঁকা হয়েছে কিনা, আঁকা হলে 5 পাবে। ছবির বিষয়বস্তুর সজ্জা ও কম্পোজিশন সঠিক হলে আরও 5 পাবে। পরিপ্রেক্ষিতের বা দূরত্ব ও অনুপাতে ব্যবহার সঠিক হয়েছে কিনা তাহলে 5 পাবে। রং বা আলো ছায়া সঠিক ব্যবহার করলে আরও 5 পাবে। এই হচ্ছে মোট কত? 20। প্রত্যেকটা ব্যবহারিক কাজ হচ্ছে 20 করে। এরপর আছে সঙ্গীত ও নৃত্যের ক্ষেত্রে বিবেচনা রাখতে হবে। দেখো, উচ্চারণ বা নাচের মুদ্রার জন্য 5, তাল ও লয়ের জন্য 10, সুর বা ভাবরস মানে এক্সপ্রেশনের জন্য হচ্ছে আরও 5। এই হচ্ছে মোট কত? 20। তারপর অভিনয়ের ক্ষেত্রে বিবেচনায় রাখতে হবে সঠিকভাবে চরিত্রের রূপায়ণ, এই জন্য থাকছে 10, উচ্চারণের জন্য 5, ভাব প্রকাশ বা এক্সপ্রেশনের জন্য হচ্ছে আরও 5, তাহলে মোট হচ্ছে কত? 20। আবৃত্তির ক্ষেত্রে বিবেচনায় রাখতে হবে উচ্চারণের জন্য 5, লয় বা ছন্দের জন্য 5, ভাব প্রকাশ বা এক্সপ্রেশনের জন্য হচ্ছে 10, তাহলে মোট হচ্ছে কত এখানে? 20, ঠিক আছে? তো এই হচ্ছে আর কি তোমাদের আর নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের আলোচনা। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণী শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পর তোমরা বুঝতে পেরেছো তোমাদের পরীক্ষায় অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন করা হতে পারে। আমরা অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র নিয়ে ইতিমধ্যে ভিডিও করে দিয়ে দিয়েছি, যারা দেখোনি চ্যানেল থেকে দেখে নিতে পারবে। এছাড়াও কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, বাকি বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।